মাঘী পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এক বিশেষ তিথি, যা মাঘ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পূর্ণিমা তিথি হিসাবে এই দিনটি পালিত হবে বুধবার বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যা বাংলা সালের হিসেবে উনতিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। পূর্ণিমা তিথির সময়সীমা। পূর্ণিমা তিথি আরম্ভ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধে ছটা আটান্ন মিনিটে। এই পূর্ণিমার সমাপ্তি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রাত সাতটা ন মিনিটে। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র একটি জ্যোতির্বিদ্যার হিসাব নয়, বরং এটি এক পবিত্র আধ্যাত্মিক উপলক্ষ, যা ভক্তদের জন্য শুদ্ধি, সাধনা এবং পুণ্য অর্জনের এক অপূর্ব সুযোগ। মাঘী পূর্ণিমার গুরুত্ব। মাঘী পূর্ণিমার আধ্যাত্মিক গুরুত্ব বহুমাত্রিক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা, যমুনা, সরস্বতী অথবা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ হয় এবং পাপ মোচন হয়। বিশেষ করে গঙ্গাসাগর মেলা এই সময়ে একটি বিশাল ধর্মীয় সমাগমে পরিণত হয়, যেখানে হাজার হাজার ভক্ত একত্রিত হয়ে পুণ্য স্নান, জপ, তপস্যা ও দান ধর্মের মাধ্যমে তাদের ধর্মীয় কর্তব্য পালন করে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বলা হয় যে এই দিনে মহাত্মা বুদ্ধ এক হাজার দুশো পঞ্চাশ জন শিষ্যকে ধর্মোপদেশ প্রদান করেছিলেন। এই ঘটনার স্মরণে বৌদ্ধ ভিক্ষুগণ উপবাস, ধ্যান এবং ধর্ম উপদেশের মাধ্যমে দিনটি উদযাপন করেন। আচার অনুষ্ঠান ও ধর্মীয় রীতি। মাঘী পূর্ণিমার দিনটি সূর্যোদয়ের আগেই পবিত্র নদীতে স্নান করার মাধ্যমে শুরু হয়। স্নানের পর ভক্তরা বিশুদ্ধ বস্ত্র ধারণ করে ঘরে বা মন্দিরে বিশেষ পূজা অর্চনা করেন। তিল, চাল, গুড়, শীত বস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য দান করা এই দিনে বিশেষ পুণ্য ফলদায়ক বলে বিবেচিত হয়। মাঝে মধ্যে বিভিন্ন ধর্মীয় সংগঠন এই দিনে ধর্মীয় সভা, যজ্ঞ, হোম এবং সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করে। বিশেষত গঙ্গাসাগর মেলা, যা এই পূর্ণিমার একটি প্রধান আকর্ষণ। সেখানে ভক্তরা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে ভিড় করেন। আধ্যাত্মিক তাৎপর্য। মাঘী পূর্ণিমা কেবল বাহ্যিক আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক আত্মিক জাগরণের প্রতীক। এই তিথি আমাদের স্মরণ করিয়ে দেয় যে শুদ্ধ চিত্ত, সৎকর্ম এবং মানবিক গুণাবলী প্রকৃত ধর্মের ভিত্তি।
এই দিনে আত্মশুদ্ধি, ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে নিজের অন্তরকে পবিত্র করার একটি অনন্য সুযোগ পাওয়া যায়। সর্বোপরি মাঘী পূর্ণিমা আমাদের জীবনে এক পবিত্র অধ্যায়ের সূচনা করে। এটি আমাদের শেখায় জীবনের প্রকৃত অর্থ আত্মশুদ্ধি, মানব সেবা এবং ধর্মীয় কর্তব্য পালনের মধ্যে নিহিত। আসুন, এই পবিত্র দিনে আমরা সকলেই আমাদের অন্তরকে শুদ্ধ করে পুণ্য লাভের এই শুভ সুযোগকে সার্থক করি।